মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী মা। দয়াবতী মা গো আমার। নমস্কার।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ করতে করতে আজ এক বিখ্যাত শিল্পীর সাথে দেখা। শিল্পীর বাড়ি হচ্ছে পুরুলিয়া তেলকলপাড়া। তো তেলকলপাড়া তেলকলপাড়া আজকে আসি নাই, দাদাকেই আমার ঘরকে নিয়ে এসেছি। তো তেলকলপাড়া আসি নাই, দাদাকেই আমার বাড়িতে নিয়ে এসেছি। তো আসুন, আজকে দাদার সাথে অনেক কিছুই জিনিস তুলে ধরবো আপনাদের সম্মুখে। তো দাদা এখন বর্তমানে কি করছে আর কিভাবে শিল্পী এই লাইনটায় এসেছে, সারাংশ গল্প নিয়ে আসবো আপনাদের সম্মুখে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন, হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আর লাইক তো আপনাদেরকে করতেই হবে, ভালো জিনিস পালে। আজকে যেটুকু হবে পিওর খাসি মাংস, এটার ভিতরে কোনো ভেজাল থাকিবে না। <laughs> তো আসুন আর এই শেষ পর্যন্ত টিকে থাকুন। তো আজকে যে দাদাকে তুলে ধরি পাইছি, ওনার নাম হচ্ছে সত্যম দাস।
হ্যাঁ,
সত্যম দাস। তো আসুন আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। খুব ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
তো যাই হোক, মানে ভালো না থাকলেও মানে ভালো থাকার চেষ্টা করতে হয়।
হ্যাঁ,
আমার যদি কোনো অসুবিধা আছে, আমার যদি মনের ভিতরে কোনো দুঃখ আছে, সেটা সবার কাছে মানে সেরকম ব্যক্তি প্রকাশ করে। কিন্তু এমন ব্যক্তি আছে যে নিজের যে দুঃখটাকে সেটাকে চাপা রাখে আর মানুষকে আনন্দ দেয়।
আনন্দ দেই।
ঠিক কথাই বলছি না?
তা বলছি কি, আজকে মানে এই যে সাক্ষাৎকার পর্বটা তুলে ধরে নিয়ে আসা হয়েছে, এই সাক্ষাৎকার পর্বটায় মানে এই সাক্ষাৎকারটার নাম হচ্ছে কিছু কথা কিছু গান।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেই কিছু কথা কিছু গান পর্বটাই আজকে আপনার জীবন কাহিনী, মানে এই যে এত দূর আজকে আপনাকে আমি পথে পথের থেকে উঠাই আমার ঘর নিয়ে আইলাম, সেই এত দূর আসার কিছু গল্প সেটা একটু তুলে ধরুন দর্শকের সম্মুখে।
অবশ্য। আমি ধরুন গ্রামে গঞ্জে বা টাউনে গান করে বেড়াই।
হুম, তার আগের কথা বলছি, আপনি যে এখন শিল্পীত্বে আপনার যে শিল্পীত্বে পা রাখেছেন, আপনার বাবা জেঠা কাকা ওনারাও কি ছিলেন আপনাদের পরিবার?
হ্যাঁ, আমার বাবা গান করতো,
সেই হুম,
তো ওনাদের দেখে শুনে আমি টুকটাক ধরে ফেলেছি গান বাজনা।
আচ্ছা,
হ্যাঁ, নিয়ে ধরুন ওই অল্প স্বল্প স্টেজেও করতাম, নিয়ে তারপরে গ্রামে গঞ্জে হ্যাঁ গান কর এখনও করি, টাউনও করি। তো যিনা কাছ থেকে আমি একরকম ধরুন মানে গুরু আমার বাবা, হ্যাঁ, শিক্ষাগত বিভূতি দাস।
হুম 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 আচ্ছা, আপনার বাবার নাম হচ্ছে বিভূতি দাস, উনি কি এখনও আছেন?
বাবা নেই, উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই স্বর্গীয় বিভূতি দাস।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার শিক্ষাটা আপনার বাবার কাছ থেকেই, আপনার বাবার কাছ থেকেই শিক্ষাটা।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনার বাবার কাছ থেকে শিক্ষা এই করার বাদে আপনি কি কোনো দলে কাজ করেছেন? কিভাবে, কোন দলে কাজ করেছেন আর কি কাজ করতেন সেই দলের?
দলে কাজ করতাম, মানে স্টেজ প্রোগ্রাম করতাম, নিয়ে তারপরে ধরুন ভাঙচুর হওয়ার পরে ছেড়ে দিলাম, নিয়ে আবার সেই কথাটাতেই আসছি, ওই গ্রামে গঞ্জে টাউনে গান করতে থাকি।
হুম হুম
হ্যাঁ, নিয়ে যতটুকু হোক ধরুন পরিবার ওই যা পাই টাকা পয়সা চাল পাত এই সমস্ত নিয়ে। হ্যাঁ
আপনার দরিদ্রতার কথা দু কথা প্রকাশ করুন। আপনার এই দেখুন, যে কোনো জিনিসের রাস্তা চলতে গেলেও খরচা থাকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মনে করুন এই হারমোনিয়াম হারমোনিয়ামটাই কিনেছেন, এই হারমোনিয়ামটাই কিভাবে কিনেছেন, সেই দরিদ্রতার কথাটা একটু প্রকাশ করুন।
হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়াম কেনার ব্যবস্থা আছে যে কিছু সঙ্গীতপ্রিয় মানুষ, ওনাদিকে আমি বললাম যে আমি টুকটাক গান শিখে ফেলেছি, তো একটা হারমোনিয়াম আমার খুব দরকার। তো ওনারাও ধরুন স্টেজ প্রোগ্রাম দেখেছে, শুনেছে গান, ভালো গান করে, হ্যাঁ, ওনারাই বলে। তো আমি এই কথাটাই বললাম যে একটি হারমোনিয়াম আমার দরকার। তখন ওনারা কি করে, পয়সাপাতি ব্যাপারে ওরা আলোচনা করে যে একটা হারমোনিয়ামের দাম মোটামুটি কীরকম, সেইভাবে ওরা কালেকশন করে আমাকে পয়সা দেয়।
সেটা কারা?
আমার বন্ধু বান্ধব, সঙ্গীতপ্রিয় মানুষ, ভক্ত ভক্ত ভাই,
সেটা তো কোন অলরেডি পুরুলিয়ায় না অন্য কোথাও আরও?
মোটামুটি ধরুন একরকম যদি বলেন তো বলরামপুরেরই বন্ধু বান্ধব, ভক্ত ভাই, হ্যাঁ, বেশি। আবার পুরুলিয়াতে ধরুন দু একজন, হ্যাঁ, এইভাবে।
এইভাবে মানে হারমোনিয়াম কিনে মানে এমন আপনার দরিদ্রতা যাইছে যে কি হারমোনিয়াম কেনারও পয়সা ছিল না।
না,
বাহ, এটা একটা বিশাল মানে বিশাল ব্যাপারই বটে। আচ্ছা, আপনি কোন কোন দলে ইয়ে কাজ করেছেন? কাজ করেছেন কোনো হোক দলে?
দলে কাজ করেছি ধরুন একটা গোপাল মোড় বলে আমাদের পুরুলিয়াতে গানের টিম আছে, ওই দলেতে আমি আগে গান টান করতাম।
হুম হুম হুম
নিয়ে পার্টি যখন ভাঙচুর হয়ে গেল, নিয়ে তখন ছাড়িয়ে দিলাম।
হুম হ্যাঁ, মানে পার্টি ভাঙার তো কিছু কারণ
কারণ ধরুন মানে ওটা বলাটা ঠিক হয়।
না। আমাদের পার্টি কীভাবে ভাঙে আমি সেটা বলে দিচ্ছি, তাহলে আপনি আপনি ইহাটা হ্যাংসটা পাবেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ
মনে করুন আমাদের পার্টি মানে ভাঙার দু তিনটা রাস্তা থাকে, হয়তো এই মানে কিছু পয়সাপাতিরও ব্যাপার থাকে এক নম্বর, দু নম্বর এই দলে বেশি মাতাল হয়ে যায়, সেই কারণেও দল ভাঙে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর তিন নম্বর হচ্ছে ঢের মালিক হয়ে যাওয়া, মানে পয়সা পাতির লক্ষণটা ওই মালিকের ইহাই আসে, সেই ধরনের।
হ্যাঁ
তো এগুলোর মধ্যে কোনটা আপনি কি কীভাবে মানে তিনটার মধ্যে কোনোটা কি বটে? হয়তো মদের ইহাই কিংবা
হ্যাঁ, মদেরও বটে, আবার গাঁজাতেও বটে, আবার কিছু পলিটিক্স, পলিটিক্স বলতে মানে ধরুন উনি ভালো গান করছে, হ্যাঁ, ইয়াকে আসরে উঠতে দিব না, আমরা গাইবো, ওনাকে বসার বসায় রাখবো
হুম হুম ওহো, মানে চান্স না দিয়া।
না।
তো আমি সেটাতে কোনো মন আমার ইয়া হয় নাই যে আমি গান গাইতে পাইলাম না, আমার কোনো দুঃখ নাই।
তো ব্যাপারটা হচ্ছে কি, এইখানে এক লাখ দর্শক আছে, আমরা শুধু গল্পই করে যাবো না, তো এটা ভালো লাগবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তাহলে একখানা গানেই হোক,
তো একটা মিষ্টি মুখ করাইন দাও। হ্যাঁ হ্যাঁ, একখানা গান, ওইটাই ওনাদের মিষ্টি মুখ, একখানা গান হোক। হ্যাঁ
মায়ের এক ফোঁটা দুধের ঋণ, বাউল গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারা মার গাইবে।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
জানো ওটা বন্ধ করা করাবি যা, কে কাঠ ফাড়ছে এটা যা।
পিতা আনন্দেতে মাতিয়া
আহা
সাগরে দেয় ফেলিয়া, চলে গেলেন পিতা আজও ফিরে এলো না। আমার মা ধরিয়া জঠরে কত কষ্ট করে, মা ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে গর্ভ যাত না, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
আহা
সন্তান ভূমিষ্ঠ হইলে কোলে তুলে লয়ে, কষ্টের কথা মায়ের মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মায়ের চরণ একদিন পূজা করলাম না। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। আমার মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাবে মায়ের গুণের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, মহিম বলে সেবা সন্দে কোথাও ঠাই হবে না। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী মা। দয়াবতী মা গো আমার। নমস্কার।
দারুণ দারুণ। এই জন্য আমি বলি কি বিখ্যাত, এই জন্য বলি বিখ্যাত। আচ্ছা, এই গল্পায় আসা যাক, তারপরে দর্শক বন্ধু তো কমেন্ট করে জানাবে এই কত কত ভালো লাগলো আর কি।
হ্যাঁ
এই যে হারমোনিয়ামটা, হারমোনিয়ামটা এই কোথায় নিয়েছেন?
হ্যাঁ, হারমোনিয়ামটা ধরুন আমাদের পুরুলিয়াতে
নাগ ড্রেস হাউস,
এক মেয়ে ছেলের বাড়িতে সন্ধান পাওয়া গিয়েছিল।
মানে সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড।
তো ওনার ধরুন বিয়ে হয়ে গেছে।
হুম
তো ওই মেয়েটার যে বাবা, ওই বাবাটা যে বড় দাদা, ওনার সাথে আমার খুব একটা পরিচয় আছে।
হুম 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 হুম
তো উনি আমাকে একদিন বলছিল যে তুই তো হারমোনিয়াম হ্যাঁ বাজাবাজি করিস, গান টান করিস, তোর তো হারমোনিয়াম নাই।
হুম হুম
তো আমার ভাইয়ের যে মেয়েটা, ওনার তো বিয়ে হয়ে গেছে, তো যার ফলে বলছে ওই হারমোনিয়ামটা নিয়ে কিছু পয়সা দিয়ে তুই নিয়ে নে।
হুম হুম
ওই তখন ওনাকে পয়সা দিলাম, নিয়ে হারমোনিয়ামটা ওনার কাছ থেকে তুলে নিয়ে আনলাম।
হুম নিয়ে নিলেন। দারুণ বাজছে। হ্যাঁ, সেটা আমি মনে মনে ভাবছি কি, মানে এই ভালো ভালো জিনিস কি আপনারাকেই দেই?
মানে সেই দোকানদারের সাথে তুলনা করা আছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, যে এত সুন্দর বাজে না, বাজাতে জানলেই ভালো হয়। আমি সেইটা দুটা মানে ইয়া করছি যে বাজাতে জানলেই ভালো না, আপনারা কি ভালো ভালো জিনিসগুলো দেয় আর কি।
ওটা কি বলবো।
মানে বাজাতে জানারটা ঠিক ব্যাপার।
হ্যাঁ
হুম। আচ্ছা, আরেকটা গল্প। যাই হোক, আপনাদের আপনার দরিদ্রতার ব্যাপারে তো জানকারি হইল যে, তাহলে আপনি এখন রাস্তায় রাস্তায় গান করেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, কোনো স্টেজ প্রোগ্রামও করেন কি?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রামও করি।
কি কি প্রোগ্রাম করেন স্টেজ?
স্টেজ প্রোগ্রামে ধরুন শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, ভক্তিমূলক বাংলা, বাংলা ভজন,
বাহ,
বাউল গান, হ্যাঁ, এই সমস্ত নিয়ে।
স্টেজ প্রোগ্রামও করেন।
হ্যাঁ।
আচ্ছা, যদি আপনাকে কোনো বন্ধুরা স্টেজ প্রোগ্রাম করাতে চান তাহলে ওনাদের সাথে তো আপনাকে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
নশো
নশো
বাইশ
বাইশ
অষ্টাশি নশো ষাট।
অষ্টাশি নশো ষাট। দেখুন, ওই যারা হিন্দি ভাষী ওনারা বুঝতে পারছেন না, তাহলে আমি একটা বলি, একটু বলি, nine double zero double two double two এর পরে
হ্যাঁ অবশ্যই বলে দেন। হ্যাঁ হ্যাঁ, আট আট
ডাবল এইট
নয় ছয় শূন্য।
nine six zero.
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এইটি হচ্ছে দাদার নাম্বার। যদি কোনো বন্ধুরা সেরকম বন্ধু থাকেন, যদি স্টেজ প্রোগ্রাম করাতে চান তাহলে দাদাকে যথেষ্ট কল করবেন। হ্যাঁ, তারপরে আসুন পরের আরও পরে এইসব শিল্পী পাওয়া গেলে বেশি কথা বলতে মন যায় না, মানে থালের ধারে যদি খাসি মাংস থাকে তাহলে সবসময় হাতটা ওইদিকে ওইদিকেই চলে যায়, সবসময় হাতটা ওইদিকেই যায়। আরেকটা কোনো স্পেশাল আপনার পছন্দ মতো, পছন্দ মতো, এখানে এক লাখ দর্শক আছে, হ্যাঁ, আপনার পছন্দ মতো আজকে কিছু উপহার দিয়ে রাখুন।
আচ্ছা, তাহলে একখানা ধরুন মায়েরই গান গাই,
হ্যাঁ, মায়ের গান হোক,
মা ছাড়া তো দুনিয়াতে কেউ নেই।
মা ছাড়া দুনিয়াতে কেউ নেই।
হ্যাঁ, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ভজয় নিবা। তারা বলো কালী বলো মন রে আমার। ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ভজয় নিবার। তারা বলো কালী বলো মন রে আমার, তারা বলো কালী বলো মন রে আমার। গতি নাই গতি নাই কালী নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। গতি নাই গতি নাই কালী নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে পড়িতেছে মানবে যত অহংকার, পড়িতেছে মানবের যত অহংকার। তারা বলো কালী বলো মন রে আমার।
কেউ তো কারো নয় এ কথাটি সত্য, বোঝে ও বোঝো না মন তুমি যে অনিত্য। কেউ তো কারো নয় এ কথাটি সত্য, বোঝে ও বোঝো না মন তুমি যে অনিত্য। ওই দেখো তোমার বন্ধু তোরাইতে ভব সিন্ধু, ওই দেখো তোমার বন্ধু তোরাইতে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করিও না, এক বিন্দু আশা তুমি করিও না। তারা বলো কালী বলো মন রে আমার, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ভজয় নিবার, আনন্দে কাননে ভজয় নিবার। তারা বলো কালী বলো মনে রে আমার, তারা বলো কালী বলো মনে রে আমার।
দারুণ।